কম পাশ করেছে এখানে, এবং এখানে যারা পাশ করছে এদের মধ্যে 80% লোক কোনো চাকরি পাবে না। তো এরকম প্রিলি দুইবার ফেল করলে কি অসুবিধা? আমি গত বছর কোন একটা সময়, মানে এখন থেকে প্রায় এক বছর হয়ে গেছে, গত বছর শুরুর দিকে একটা ছোট ভাইয়ের 45তম প্রিলিমিনারি রেজাল্টের পর একটা ছোট ভাইয়ের একটা ফেসবুক স্ট্যাটাসকে স্ক্রিনশট দিয়ে আমার পেজে শেয়ার করছে। ওই ছোট ভাইয়ের স্ট্যাটাস ছিল যে অনার্স থার্ড ইয়ার থেকে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে, এ পর্যন্ত 3টা প্রিলি পাস করেছে, আগের দুটাতে ভাইবা দেওয়া হয়নি, রিটেনে ফেল, আর 45 প্রিলিটা তার লাস্ট বিসিএস, এবারও পাস করেছে, সবার কাছে দোয়া চেয়েছে, একটা বড় স্ট্যাটাস দিয়েছে। আমি এটাকে স্ক্রিনশট দিয়ে আমার পেজে শেয়ার করে বলছি, এই ছোট ভাই, এই বড় ভাইয়ের কাছ থেকে শিখো, 9 বছর বিসিএস এর পড়া পড়ে ভাইবাইতে পারে। তুমি যদি এই বড় ভাইয়ের পড়ার টেবিলটা একটু যাচাই করো তো দেখবে 95% বই প্রিলিমিনারি, কোনো কোম্পানি কেউ ওর হাতে রেহাই পায় না, সব কোম্পানিকে সে একবার একবার টাচ করছে। তো এ সব কিছু পড়েছে, সব কিছু, কিন্তু পড়ে প্রিলিও পাস করেছে, 5টা বিসিএস দিতে পারছে বয়সে, তার মধ্যে 3টা প্রিলি পাস করেছে, 2টাতে রিটার্নে পাস করেনি। আচ্ছা, গত পরশু দিন আমি খুলনায় ছিলাম, তো খুলনায় একটা ছেলে আসছে আমার সাথে দেখা করতে। ছেলেটা বললো যে ভাইয়া আমি 46তম 45তম রিটার্ন দিছি, পাস করে, কি বলে সরি 44তম রিটার্ন দিছি, পাস করিনি, আর 45তম প্রিলি ফেল করেছি, 46-এর প্রথম রেজাল্টে আমার আসছে, কিন্তু ভাইয়া আমি নিজে গ্যারান্টি আমি পাস করবো না, মানে আমি যে রিটার্ন দিব আমি গ্যারান্টি পাস করবো না, কারণ আমি যেতে চাই আমি রিটার্ন দিবই না, আপনি কি বলেন? আমি তো দরকার নাই। কনফিডেন্সে 48তম ফাউন্ডেশনে ভর্তি হয়েছে। কেন ইমাজিন, 44তম প্রিলি পাস করা ছেলে, 45তম প্রিলি ফেল করা, 46-এ প্রিলি পাস করা, দুটো প্রিলি পাস করা ছেলে 48-এ ফাউন্ডেশনে ভর্তি হয়েছে। কেন? কারণ ও বুঝে ফেলছে 44তম রিটার্ন দিয়ে যে 46 সে পাস করবে না। তো এটা তো পাশের কথা বলছি, পাস যারা পাস করছে তাদের কি অবস্থা? এই যে এখানে যারা পাস করছে এদের মধ্যে ধরো 6000 লোক ভাইবা দিবে, ঠিক আছে কিনা বলো? তো যারা পাস করেছে এখানে তাদের 95% ক্যান্ডিডেট, 97% পছন্দের চাকরি পাবে না। পছন্দের চাকরি তো বুঝো নাকি? এ কথা হলো আমি প্রিলি সেমিনার অনেকবার বলছি, কারণ এই বিসিএস এ পছন্দের চাকরিতে শূন্য পদের সংখ্যা 340টা, মানে হচ্ছে foreign, admin, police, custom, audit, এগুলা। তাহলে এগুলা যদি কেউ পায়, তুমি যদি 48-এ ফরেন ক্যাডার পেয়ে যাও, নিশ্চয়ই তুমি 49তম দিবা না। ইয়েস কিনা বলো? ইয়েস অর নো? অবশ্যই দিবা।
ভুল বলেছ, কারণ ফরেন ক্যাডার পাওয়ার আগে 49তম হয়ে যাবে। Yes or no? তাহলে দেখো 44তম বিসিএস যারা ক্যাডার পাবে, যিনি ফরেনে ফার্স্ট হবে, তিনি 45তম রিটার্ন দিয়েছে। ইয়েস কিনা বলো? 46-এর প্রিলিতে পাস করেছে। Yes or no? 47-এর প্রিলি পরীক্ষা দিবে। Yes or no? এই লোকগুলোকে একটু মাথা কেন আনছো না? এরা কিন্তু কম্পিউটার না, বাট এখানে ঝামেলা পাকা ফেলছে, এটার ভিতরে ঢুকে গেছে। অথচ এ কিন্তু এই পরীক্ষার রেজাল্টের আগে ওর আগে চাকরিতে হয়ে গেছে। তাহলে এই বিসিএস এর 340 হচ্ছে পছন্দের চাকরি। এখন পছন্দের চাকরি না হওয়া পর্যন্ত, বয়স 32 থাকা পর্যন্ত তোমরা আবার দিবা। এই যে বয়স বাড়াটা তোমাদের জন্য অমঙ্গল হয়েছে। আমি এই যখন এইগুলা কাহিনী চলতেছিল তখন বারবার সেমিনারগুলোতে বলছিলাম যে বয়স বাড়া তোমাদের জন্য অমঙ্গল। কেন অমঙ্গল? একজন প্রার্থী আগে 6টা বিসিএস দিয়েছে, এখন 8টা দিবে। এরা কারা? প্রিলি ফেল করা না, প্রিলি পাস করা। একজন 8টা বিসিএস দিয়েছে, 8টাতেই প্রিলি পাস করেছে, এমন লোক কিন্তু আছে। এজন্য এ হচ্ছে পছন্দের চাকরি না হওয়া পর্যন্ত তোমাকে ছাড়বে না, অলওয়েজ তোমার ঘাড়ে নিঃশ্বাস ফেলবে। ইয়েস কিনা? তো প্রতিবারে তোমার ওই জায়গায় ঢুকবে 12,000-এর মধ্যে, 10,000-এর মধ্যে। ইয়েস কিনা বলো? এই লোকগুলোর সাথে কম্পিটিশন করা এতটা সহজ না। তো আসো, এখানে 97% ক্যান্ডিডেট পছন্দের চাকরি পাবে না। এখানকার 90% লোক কোনো ক্যাডারই পাবে না, 90% লোক কোনো ক্যাডারই পাবে না। এখানকার 80% লোক কোনো চাকরিই পাবে না। আমি অনেক বেশি বলছি, এটা অনেক কম বলছি, এটা আরো বেশি হবে। তার মানে হচ্ছে 10,600 জনের মধ্যে যারা ঢুকছে তারা ডেফিনেটলি নিজেকে ফিট মনে করে, যোগ্য মনে করে, খুশি হয়েছে, মিষ্টি খাওয়াইছে, বাপ মা মনে করে আমার ছেলে বিসিএস এর সবচেয়ে বড় বাধা পার করে ফেলছে, এবার আর কে ঠেকায়। কিন্তু এই লোকগুলা 80% জীবনে কোনো চাকরি পাবে না এই পরীক্ষা দিয়ে। আচ্ছা, যে পাবে না সে হয়তো পরের বারও পাবে না, পরের বারও পাবে না। উদাহরণ হচ্ছে একাডেমিক ব্যাকগ্রাউন্ড ঢাকা ইউনিভার্সিটি, জীবনে একাধিকবার প্রিলি রিটেন ভাইভা পাস করেছে, কোনো চাকরি হয়নি। আছে না নাই? কে রে, আছে না নাই? তুমি এই লোকগুলোকে মাথায় রাখো। তোমরা যা পড়ো, যা আমরা পড়াই, এগুলোর ম্যাক্সিমামই আননেসেসারি, বিশেষ করে প্রিলিমিনারিতে। কেন আননেসেসারি? আমি আগে উদাহরণ দিলাম যে আগামীকালকে আমি যে টপিক পড়াবো সেই টপিক যদি ইনফরমেশনের ক্লাস হয়, ইনফরমেশন বুঝছো কিনা, মানে দাগানোর ক্লাস, যেটা শুধু ইনফরমেশন জানার ক্লাস যদি হয়, তাহলে এটার জন্য কেন ক্লাস করতে হবে? এটা তো বাজারে বইতে আছে। অযথা ক্লাস করে কি শিখলাম? একটা হিস্ট্রি ক্লাসে একজন ক্যান্ডিডেট কি শিখবে যদি সেখানে রিটার্ন না থাকে?
তা আমার এই আগে সময় ডায়লগ ছিল এরকম, যে সকল ক্লাস আমি নিজে একা বাসায় করতে পারবো না সেটার জন্য আমি কোচিংয়ে ক্লাস করব, আর যেটা আমি বাসায় করতে পারবো সেটা আমি বাসায় পড়বো। বরং বাসায় পড়লে এই ক্লাসের টাইম আরো কি বলে এই পড়াটা আরো ভালোভাবে পড়তে পারবো। সুতরাং এই যে আমরা এখন বিভিন্ন কোচিংয়ে ফেসবুক খুললে বিজ্ঞাপন দেখি, এই কোচিংয়ের শিট এগুলো পড়লে পাশ করে ফেলবেন, এই কোচিংয়ের বই এটা পড়লে পাশ করে ফেলবেন। দেখো না বিজ্ঞাপন, দেখো না বুস্ট বিজ্ঞাপন সব, এগুলো কিন্তু এমনি বিজ্ঞাপন না, সব টাকা দিয়ে বিজ্ঞাপন করা। তো এগুলো হচ্ছে কাস্টমার অনেক বেশি, মাস্টার বইয়ের মতো। মাস্টার বই থেকে জনপ্রিয় বই তো বাংলাদেশে নাই, কিন্তু এই বইতে পড়া 20 নাম্বারের, এটা মাথায় রাখতে হবে। এই 20 নাম্বারের বাইরে এই বইতে কিছু নাই। তাহলে আমাদের 20-25 লাখ শিক্ষিত বেকারকে কাজে লাগিয়ে আমি সহ আমরা অনেকেই ব্যবসা করি, তোমরা এগুলো বুঝো না, আমি সহ। তো আমার অনুরোধ থাকবে, তোমরা যারা সত্যিকারের বিসিএস ক্যাডার হতে আসছো, প্লিজ একবার বিসিএস এর পড়াটা বুঝে পড়ো। আমার সাথে একটা ডায়ালগ দিবা সবাই একসাথে, বলতে পারবা? বলো, রাজু ভাই সহ কারো পরামর্শে পড়বো না। কথা কি মনে থাকবে? তাহলে কেমনে পড়বা? বলো, যা পড়বো নিজে বুঝে পড়বো। নিজে বোঝা পর্যন্ত কারো পড়া কারো কাছ থেকে শুনবা না পড়া। আমি এই কথাটা আমার জীবনে মনে হয় কয়েক হাজারবার বলা হয়ে গেছে। তোমার আশেপাশে যাদেরকে দেখছো সব ফেল, সব ফেল। যদি এ কথার বাইরে কারো কাছ থেকে একটু সাজেশন নিতে হয় যে না একটা সাজেশন নেই কারো কাছ থেকে, পরামর্শ নেই, তাহলে প্লিজ তিনি যেন তোমার যে ক্যাডার হতে চাও সে ক্যাডারের লোক হয়। আর তার কাছে তুমি একটা তোমার পড়ার সিস্টেম কি বলে ডিসকাস করো, ওনাকে তোমার মতামতটা জানাও, দেখো উনি এখানে কোনো কারেকশন দেয় কিনা, দিলে সেটা মানো, না দিলে ওকে তোমার মতো করে পড়ো। সুতরাং পড়ার জন্য, নিজে পড়ার জন্য বা নিজে বুঝে পড়ার জন্য দুটা কাজ শুধু এক কষ্ট করে করতে হবে। নাম্বার 1 হচ্ছে গত 10 বছরের প্রিলি এবং লিখিত পরীক্ষার কোশ্চেন অ্যান্ড সিলেবাস, এইটাকে যদি তুমি ভালো করে পড়ে পড়া আইডেন্টিফাই করতে পারো, তাহলে এটুক পড়তে পড়তে তোমার 30% প্রিলির পড়া কমপ্লিট, তবে রিটেন না, 30% প্রিলি পড়া কমপ্লিট হবে। আমি গত বছর, এখন তো ধরো প্রিলিমিনারি অনেক টাইম আছে, সেজন্য এই কথা এখন বলতেছি না, আরো 6 মাস পর থেকে বলা শুরু করব। সেটা হচ্ছে আমরা 48তম প্রিলিতে ফেল করার জন্য মানসিকভাবে প্রস্তুত, এটা এখনই বলতেছি না, আরো 6 মাস পর থেকে বলবো। 6 মাস আগে 47কে বলছি যে 47 প্রিলি ফেল করবে, এত টেনশন করার কি আছে, একটা প্রিলি ফেল করলে কি এমন সমস্যা?
এখন এ কথার বাইরে গিয়ে তোমরা যদি মনে করো যে না ভাই আমি পাশ করবো, তা আমি তোমাদেরকে কয়েকটা স্টুডেন্ট দেখাই দিই। এখন গিয়ে দেখো কনফিডেন্সের লাইব্রেরিতে সিনিয়র জুনিয়র যারা পড়ে এদের সবার ছবি তুলে রাখো। যদি এখান থেকে 10 জন প্রিলি পাস করে আমার নাম নিয়ে একটা গালি দিয়ে স্ট্যাটাস দেবে। কনফিডেন্সের লাইব্রেরিতে ফার্মগেট ব্রাঞ্চে যারা পড়ে 10 জন প্রিলি পাস করবে না। কেন করবে না জানো? কারণ এত পড়া পড়ে, পড়তে পড়তে ইনফরমেশন ভুলে গেছে, আননেসেসারি পড়া পড়ে। সুতরাং প্রিলিমিনারি পরীক্ষায় কি কি দাগাবা, কি কি পড়বা, কিভাবে গুছিয়ে পড়বা, এটার জন্য একটা প্ল্যান করে এখনই একটা প্ল্যান করে আগাও। আর এই প্ল্যানটা অ্যাপ্লাই করবা কিছু অংশ সারা বছর, মেইন অংশ লাস্টের 3 মাস। মেইন অংশ মানে প্রিলির মেইন অংশ। তাহলে তোমার পক্ষে যদি প্রিলি পাস করা সম্ভব হয় তাহলে এই পাসটা কাজে লাগবে। তোমাদের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় ঢুকা, বলো ইয়েস অর নো? এরপর উদ্দেশ্য হচ্ছে আচ্ছা ঠিক আছে এটা না হলে এটা, আচ্ছা এই দুটো কোনোটা না হলে এটা হলেও হোক, ইয়েস অর নো? কিন্তু 80% লোক বাদ যাবে, এখানকার 10,000 থেকে 10,600 থেকে 8,000 লোক বাদ যাবে, তারা কোনো চাকরি পাবে না। সুতরাং আমরা এই যা ডিসকাস করব, যা আলোচনা করব, তার মধ্যে প্রিলিমিনারি যদি কিছু থেকে থাকে থাকুক, কিন্তু আমাদের মাথায় যেন প্রিলি না থাকে। যদিও এবার আমরা কোর্সটাকে জনপ্রিয় করার জন্য প্রিলিকে ইনক্লুড করে দিয়েছি। যেমন গতবার আমার কোর্সের জনপ্রিয়তা মাঝখান থেকে হ্রাস পেয়েছে, কেন? কারণ প্রিলি নিয়ে একটা হতাশা চলে আসছে। আমি তোমাদেরকে বলি 48তম যারা এখানে ভর্তি হয়েছে ফাউন্ডেশন কোর্সে যারা আসছো, প্লিজ তোমরা যদি আমার কথা শুনে থাকো, তোমাদের ক্যাডারের টার্গেটটা যেন 49 হয়, যদি 48 হয় ওয়েল অ্যান্ড গুড। আমার কথা কি বুঝতে পেরেছো? তাহলে ভাইয়া কেন 48-এ এত টাইম, এখন 49 কেন? না, আমি অ্যাকচুয়ালি 49 বুঝাই।